মুক্তি পেল ঢাকাই কিং শাকিব খানের তাণ্ডব সিনেমার দ্বিতীয় গান। গানের শিরোনাম লিচুর বাগানে। আর এই গানের মধ্য দিয়েই প্রকাশ্যে আসলেন নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর, যিনি তাণ্ডব সিনেমার নায়িকা, এবং এটি হতে যাচ্ছে এই অভিনেত্রীর প্রথম সিনেমা। প্রথম সিনেমাতে তার যেরকম ঝলক দেখানোর কথা ছিল, ঠিক ততটাই হতাশা করেছেন, এমনটাই বলছেন নেটিজেনরা। লিচুর বাগানে গানটি প্রকাশের পর থেকেই ভিউয়ের দৌড়ে এগিয়ে রয়েছে, যা রেকর্ড অতিক্রম করেছে শাকিব খানের বিগত সিনেমার গানগুলোর। খুব দ্রুত সময়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাওয়া এটি হচ্ছে শাকিব খানের সিনেমার প্রথম গান, যেটি খুব দ্রুত সময়ে খুব বেশি ভিউ অর্জন করতে পেরেছে। এখন কথা হচ্ছে, এই লিচুর বাগানে গানটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়াতে দর্শকদের মধ্যে দুইটি ভিন্ন গ্রুপ তৈরি হয়েছে। একটি দল বলছে লিচুর বাগানে গানটি খুবই ভালো হয়েছে এবং অন্য একটি দল বলছে এটি একেবারেই সিনেমার সাথে মানানসই গান নয়। গানটি খুবই পুরনো একটি জনপ্রিয় গান। এই গানটিকে সিনেমায় যেভাবে ব্যবহার করা হয়েছে সেটি অনেকেই মেনে নিতে পারছেন না। তবে আরেকটি দল এটাকে উদাহরণস্বরূপ বলছে সবচেয়ে বেশি ভিউ অর্জনকারী শাকিবের এই প্রথম গান, যেটি কিনা অতীতের অন্য সিনেমার গানগুলো রেকর্ড অতিক্রম করেছে। তবে এখানে বলে রাখা প্রয়োজন, শাকিবের সিনেমার গানগুলো সম্প্রতি সিনেমার যেগুলো সিনেমা করেছে তার গানগুলোর প্রত্যেকটাই কিন্তু ভালো ভিউজ পাচ্ছে। সে তুলনায় লিচুর বাগানে গানটি প্রকাশের পর থেকে খুব দ্রুত সময়ে বেশি ভিউ পাওয়ার রেকর্ড করেছে। এখন কথা হচ্ছে, দর্শক যদি ভিউ বেশি হয় তাহলেই কি একটি গান ভালো হয়েছে বা তার মান বিচার করা সম্ভব? আমি যদি বলি, আমার দৃষ্টিতে ভিউয়ের কাউন্ট করে কখনোই মানের বিচার করা সম্ভব নয়। একটা জিনিস মনে রাখবেন, খারাপ জিনিসেরও কিন্তু ভিউ হয়, তার মানে খারাপটা কখনোই আমাদের অ্যাকসেপ্টেবল না। এখন আরেকটি কথা হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু ভিউকে কাউন্ট করতে হয়। ব্যবসায়িক দিক বিবেচনা যদি আমি যাই তাহলে ভিউটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মানে এই নয় যে আমরা বস্তা পচা কিছু জিনিস আমরা দিয়ে দিব দর্শকদের আর তাতে কারি কারি ভিউ আসবে, কোটি কোটি মিলিয়ন ভিউ আসবে, তাতে আমাদের ভালো মানে অর্থ আমরা পাচ্ছি ওইখান থেকে। তার মানে এই নয় যে অর্থের লোভে আমরা এমন কিছু তৈরি করব বা এমন কিছু দিয়ে দিব তাকে আমরা ভালো কিছু বলবো। তাণ্ডব সিনেমার যে গানটি ব্যবহার করা হয়েছে সেটি অনেক পুরনো একটি ফোক ঘরানার গান, সেটিকে নতুন আঙ্গিকে সিনেমায় ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই সিনেমায় এই গানটি কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে? নেটিজেনরা বলছেন যে এই সিনেমার সাথে কখনোই এই গানটি যায় না এবং শাকিবের মতো একজন জনপ্রিয় নায়ক, ঢাকাই সিনেমার বর্তমানে একজন সবচেয়ে জনপ্রিয় নায়ক, তার এই সিনেমাতে এই ধরনের একটি গান এবং গানের সঙ্গে যেভাবে নেচেছেন সাবিলা নূর এবং শাকিব খান, সবকিছু মিলে কেমন যেন একটু বেখাপ্পা লেগেছে। আরেকটা বিষয় এখানে বলতে হয়, সেটি হচ্ছে গানের সাথে গানের যে কথা, কথার সাথে দৃশ্যায়নের কোনো মিল পাওয়া যায়নি, এমনটাও বলছেন নেটিজেনরা। তবে একটি দল বলছে এই গানটি মাইল ফলক হয়ে থাকবে শাকিব খানের ক্যারিয়ারে। দর্শক, আপনারা যদি গানটি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই মন্তব্যের ঘরে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা এখন পর্যন্ত গানটি দেখেননি তারা অবশ্যই ইউটিউবে লিচুর বাগানে সার্চ করেই দেখতে পারেন। এই গানটি অবশ্যই বর্তমানে খুব ট্রেন্ডিং এর রয়েছে এবং খুবই শ্রোতাপ্রিয় এবং দর্শকপ্রিয়তা অর্জন করে ফেলেছে বলা যায়, কারণ ভিউ যে পরিমাণ হচ্ছে তাতে একটা দর্শকপ্রিয়তা তৈরি হয়েছে। তবে এখানে আরেকটি প্রশ্ন থেকে যায়, যখন কোনো কিছু নিয়ে সমালোচনা হয় তখন কিন্তু সেটির ভিউ ধাপ ধাপ করে বেড়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।